শীতের দিনে গরম ভাত আর সরষে শাক বাটার গন্ধ কল্পনা করতেই মুখে জল আসছে, তাই তো? তো চলো দেখে নাও সরষে শাক বাটার রেসিপি। তো শীতের দিনে একদম কচি কচি সরষে শাক এনে আমি পরিষ্কার করে ধুয়ে কুচিয়ে নিয়েছি। এরপর গ্যাসে কড়াই বসিয়ে সরষে শাকগুলো একে একে দিয়ে তার মধ্যে অল্প নুন দিয়ে যে এক্সট্রা জলটা আছে ওটা কিন্তু শুকিয়ে নেব।
সর্ষে
সরষে শাকে কিন্তু কোনো জল দিইনি, কারণ লবণ দিলেই কিন্তু সরষে শাক দিয়ে নিজস্ব একটা জল ছাড়বে। তো এইদিকে জল শুকিয়ে গেছে, একটু ঠান্ডা হতে দিয়েছি। তারপর মিক্সিতে কালো জিরে, কটা রসুন, কাঁচা লঙ্কা আর দুটো তিনটে চিংড়ি মাছ আর শাকগুলো দিয়ে বেটে নেবো।
আর
হ্যাঁ, এটা কিন্তু চিংড়ি মাছ ছাড়াও ভালো লাগবে, চিংড়ি মাছ বাদ দিয়েও করতে পারো। কড়াতে সরষের তেল গরম করে ব্যাস পেস্টটা দিয়ে দেবো। এরপরে কিন্তু তেলের মধ্যে পাতাটা এবার ভাজার পালা, সুন্দর করে কিন্তু ভেজে নেবো। এরপরে দিয়ে দেবো এর মধ্যে অল্প হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। নুনটা অল্পই দেবো, কারণ আগে আমি যেহেতু নুন দিয়েছি। তো এবার সুন্দর করে কিন্তু ভাজা ভাজা করে নেবো, একদম পুরো তেলটা আর ভাজাটা মিশে গেলেই একদম অল্প করে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। চিনি দিয়ে কিন্তু আরেকটু মিশিয়ে নেবো। আর দেখো আমাদের কিন্তু বাটাটা কিন্তু একদম রেডি। আমার জিভে এখন জল চলে আসছে। তো অল্প কাঁচা তেল দিয়ে আরেকটু মিক্সড করে নেবো, ব্যাস একদম রেডি সরষে শাক বাটা।
এক।
এই শীতকালে গরম ধোয়া ওঠা ভাত আর এই সরষে শাক বাটা, আর কিছু লাগবে না। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই করে একটা লাইক কমেন্ট করে পাশে থেকো।